আসসালামু আলাইকুম, moslema 786 my simple vlog চ্যানেলে আবার সবাইকে আমন্ত্রণ জানাই। বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে দুধ দিয়ে পায়েস আমি কীভাবে রান্না করি চলো তোমাদেরকে শেয়ার করছি। চলো, তো দুধ দিয়ে পায়েস করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের হাঁড়ি বসিয়ে নিয়েছি, গ্যাস ওভেনটাও জ্বালিয়ে নিয়েছি, তার সঙ্গে 500 দুধ নিয়েছি, দুধে সামান্য পানি দিয়েছি। তো দেখো দুধটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি। তো আগে প্রথমে আমি দুধটা একটু জাল দিয়ে নেব বন্ধুরা। জাল দেওয়ার পর এখানে আমি প্লেটে কাজু, কিশমিশ, এলাচ, এক বাটি চিনি নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। দেখো দেখতে পাচ্ছ দুধটা উতলে যাচ্ছে, দুধটা হালকা ফুটে এসছে। আমি বারবার নেড়ে দিচ্ছি। এখানে তিনটে আমি এলাচ দিয়ে দেবো, গোটা এলাচ। পায়েসে তো এলাচ দিতেই হয় অবশ্যই, তোমরা ভালোভাবে জানো, তোমরা সবাই জানো এটা। পায়েস অনেক পদ্ধতিতে হয় বন্ধুরা, সিম্পলভাবে আর সহজভাবে খুব সুন্দর পায়েস রান্না কীভাবে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি 150 গ্রাম চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি। তোমরা এই চালটাকে কী চাল বলো আমি জানি না, আমরা এখানে গোবিন্দভোগ চাল বলি এই চালটাকে। চালটা দেখতে ছোট্ট ছোট্ট মতো, চালটা তাড়াতাড়ি হয়েও যায়। এটা পায়েস রান্না করারই চাল। তো দেখো দুধটা ফুটে এসে এলাচ দেওয়ার পর আমি এবারে চামচে করে চালগুলো দিয়ে দেবো। দেখো আমি চালগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে দেবো। এখানে আমি 1 চামচ ঘি অ্যাড করছি। ঘিটা দিয়ে দিলে পায়েসের ফ্লেভারটা খুব সুন্দর হয়, খুব ভালো লাগে, টেস্টও হয় পায়েসে খুব। তোমরা এখানে 1 চামচ থেকে 2 চামচ 3 চামচ দিতে পারো। আমি এখানে সামান্য দিলাম 1 চামচ। এখানে বন্ধুরা আমি আমুল পাউডারটা কেন মিক্স করছি, গায়ে দুধ, ঘরোয়া গায়ে দুধ যেন একটু পাতলা হয়, ঠিক আছে? তো দুধটা একটু পাতলা বলে আমি পায়েসটাকে গাঢ় ভাব করার জন্য আমি এখানে 10 টাকা দামি যে প্যাকেট আমুল পাউডার সেটা সবটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো যাতে ঢিলা না পাকিয়ে যায়। তারপর আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি।
দেখো ভালোভাবে নেড়ে দিচ্ছি আমি। পায়েসটা ভালোভাবে ফুটে গেছে। পায়েসটা ফোটা শুরু হয়ে গেছে। এখানে ভাত চাল থেকে ভাতেও পরিণত হয়ে গেছে পায়েসে। তারপর আমি চিনিটা দিচ্ছি। তোমরা চাল দেওয়ার পর সঙ্গে সঙ্গে চিনিটা দেবে না, চাল থেকে একটু মানে ভাতটা যখন হয়ে যাবে দেখবে চালটা ফুটে একটু ভাতে পরিণত হয়ে গেছে বা ভাতটা ফেটে গেছে, তখন তোমরা দিয়ে দেবে চিনিটা। দিয়ে একটু নেড়ে দিলাম, চিনিটা দেওয়ার পর একটু নেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুটছে, বারবার একটু নেড়ে দেবে। আমি এখানে সামান্য নুন অ্যাড করছি, বেশি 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 তো দেওয়াই যাবে না পায়েসে, তো আমি একদম একটু সামান্য দিচ্ছি টেস্টটা হওয়ার জন্য, যেন পায়েসটা ফ্যাকাশে না হয়। তো দেখো পায়েসটা আমার রেডিও হয়ে এসছে প্রায়, আর একটু রাখলে হয়তো হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিয়ে দিলাম। চলো এখানে আমি ধুয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো আবারও আমি পায়েসটাকে নেড়ে দিচ্ছি। পায়েসটা ভাতটা যখন গলে যাবে বন্ধুরা, তোমরা গ্যাস ওভেনের আঁচটা একদম স্লোভাবে রাখবে, বেশি রাখার দরকার নেই, কারণ তলার দিকে বসে যায়, ধরে যায়। তো আমার সঙ্গে অনেক দিন আগে একবার এরকম হয়েছিল। তো দেখো আমার পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো লাভিয়ে নিই। তো দেখো ফাইনালি পায়েস রান্না আমার হয়ে গেছে। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা, পায়েস রান্নার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।